কোন মুসলমানের জন্য জায়েজ নয় যে সে থার্টি ফার্স্ট নাইট পালন করবে, জিরো আওয়ার পালন করবে। এই নগ্নতার মধ্যে যুবক যুবতীর একাকার হয়ে যাবে। এর মধ্যে তারা নাইট ক্লাব সহকারে বিভিন্ন ক্লাবের মধ্যে, জেলা শহরের মধ্যে তারা এই নগ্নতাকে প্রমোট করবে। সতর্ক, সাবধান। ইসলামে না আরবি মাসকে, বছরকে উদযাপন করা আছে, নাকি বাংলা নববর্ষকে উদযাপন করা আছে। কোনো নববর্ষ বলে ইসলামে কোনো কিছু নেই। যদি ইসলামে নববর্ষ উদযাপন করা থাকতো তাহলে আরবি নববর্ষকে আমরা উদযাপন করতাম। ইসলামে নাই, আমরা সেটা করি না। আর সেখানে বাংলা ইংরেজি তো কোনো প্রশ্নই আসে না। যেখানে আরবিও নাই সেখানে বাংলা ইংরেজির কিসের প্রশ্ন বলেন তো? তো সেইখানে মুসলিম যুবক যুবতীরা, মুসলিম তরুণ সমাজ কিভাবে তারা থার্টি ফার্স্ট নাইট নামের এই জিরো আওয়ার নামের এই নগ্নতার মধ্যে তারা এই রাতে ডুবে যাবে? তারা ভুলে গেছে তার রসুলের আদর্শ, তারা ভুলে গেছে কোরআনের মেসেজ, কোরআনের বার্তা। এরা দিন থেকে এমনভাবে ছিটকে গেছে, আল্লাহ এবং তার রসুলের কথা তার কানে যায় না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের কথা তারা জানে না। এই দিনে এই রাতে তারা বিভিন্ন জেনা ব্যভিচারে, উন্মাদনায় তারা হারাম নাজায়েজ কাজে তারা লিপ্ত হবে। যেখানে আরবি নববর্ষ পালন করার কোনো দলিল ইসলামে নাই, যেখানে বাংলা আরবি কিংবা ইংরেজি কোনো নববর্ষ উদযাপন করার কোনো কিছু ইসলামে বিন্দু পরিমাণ স্থান নাই। এগুলি সব হয়েছে ইহুদি নাসারাদের, কাফেরদের অনুকরণ। পশ্চিমা সভ্যতা নিজের মধ্যে এই অপসংস্কৃতিকে এনে মুসলিম যুবক যুবতী আজকে থার্টি ফার্স্ট নাইট নামে, এই জিরো আওয়ার নামের নগ্নতার মধ্যে তারা নিমজ্জিত হবে। এই নাইট ক্লাবগুলো বলেন, এই বিভিন্ন শহরগুলো বলেন, এগুলো আজকে রাঙাবে। এই মুসলিম অধিকাংশই তারা এই সমস্ত কাফেরদের অপসংস্কৃতিকে নিজেদের মধ্যে ঢুকিয়ে নিয়েছে। এরা আজকে নিজেদের দিন ভুলে গেছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। হে মানুষ, কোন সে বিষয় তোমার রব থেকে তোমাকে সরিয়ে রাখলো, রবের স্মরণ থেকে, রব সম্পর্কে কোন সে বিষয় তোমাকে ধোঁকা দিল? নিশ্চয়ই এটা ইবলিশ শয়তানের ধোঁকা, ইবলিশ শয়তানের প্ররোচনা, ইবলিশ শয়তানের ফাঁদ, যে মুসলমান যুবক যুবতীদেরকে জেনা ব্যভিচারের মধ্যে, অশ্লীলতার মধ্যে, অপসংস্কৃতির মধ্যে কিভাবে ইসলাম থেকে বিমুখ করা যায়, এই দিন রাত লেগে আছে। অতএব সতর্ক, সাবধান। যে যেখানে যে অবস্থায় আছেন, জিরো আওয়ার বলতে, হ্যাপি নিউ ইয়ার বলতে, কিংবা ইংরেজি, বাংলা, আরবি কোনো নববর্ষ ইসলামে পালন করা, উদযাপন করার কোনো বিধান আল্লাহ তাআলা ইসলামে দেননি। অতএব যেখানে আল্লাহ দেননি, তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেননি, সেখানে আমরা কোনো মুসলমানের জন্য জায়েজ নয় যে সে থার্টি ফার্স্ট নাইট পালন করবে, জিরো আওয়ার পালন করবে। এই নগ্নতার মধ্যে যুবক যুবতীর একাকার হয়ে যাবে। এর মধ্যে তারা নাইট ক্লাব সহকারে বিভিন্ন ক্লাবের মধ্যে, জেলা শহরের মধ্যে তারা এই নগ্নতাকে প্রমোট করবে। সতর্ক, সাবধান। আপনি আপনার এলাকায়, আপনি আপনার স্থান থেকে দাওয়াত দিবেন মুসলিমদেরকে, সতর্ক, সাবধান। থার্টি ফার্স্ট নাইট নামে ইসলামে কোনো নগ্নতার দিন নেই।